ধারাবাহিক আলোচনা কিয়ামতের ছোট আলামত সমূহ শেষ পর্ব। কিয়ামতের ছোট আলামত সমূহ আজকে যেখান থেকে শুরু হবে সেটি 29 নম্বর। 29 নম্বরে যেটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে নতুন মাসের চাঁদ উঠার সময় বড় হয়ে উদিত হবে। মানে আরবি মাস যখন শুরু হয়, চাঁদ ওঠার মাধ্যমে সূচনা হয়। প্রথম দিন যখন চাঁদ উঠে, স্বাভাবিকভাবেই চোখের যাদের পাওয়ার কম তারা আগের যুগে দেখতে পেত না। আমরা কিশোর তরুণেরাই অনেক সময় খুঁজে খুঁজে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে খুঁজতাম, চাঁদ কোথায়, চাঁদ কোথায়। খুঁজতে খুঁজতে দেখা যেত, হঠাৎ করে দেখতাম যে একটা জায়গায় চিকন একেবারে চুলের মতো মিলমিল করছে প্রথম দিনের চাঁদ। এইরকম দেখতাম এক সময়। কিন্তু আমাদের এই ছোট্ট বয়সে এই পর্যায়ে এসে আমি সচক্ষে যা দেখছি তা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। ছোটবেলায় চাঁদ খুঁজতাম, মিলমিল করতো, চুলের মতো চিকন দেখা যেত প্রথম দিন। কিন্তু এবার রমজানের চাঁদ, ঈদুল ফিতরের চাঁদ, ঈদুল আজহার, জিলহজ মাসের চাঁদ, যেগুলো স্বচক্ষে দেখলাম, তাতে মনে হচ্ছে যে প্রথম দিনের চাঁদ এরকম মোটা হয় না, এটা নিশ্চয়ই দুই দিনের চাঁদ। আগের যুগে আমরা দুই দিনের চাঁদ যেমন বড় দেখতাম, মোটা দেখতাম, এখন একদিন প্রথম দিনেই ওরকম বড় হচ্ছে। এটা কিয়ামতের আলামত। কিয়ামত এ জাতির একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে, খুব বেশি দেরি নয়। যতগুলো আলামত তার ভিতরে এটি একটি আলামত। প্রথম দিনেই চাঁদের আকার বড় হবে, এটাও হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, 30 নম্বর ছোট আলামত সেটি হচ্ছে মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি হবে। এটা তো বলার অপেক্ষায় রাখে না, এটা শত শত বছর আগ থেকে শুরু হয়েছে। মানুষ বেশি পরিমাণে মিথ্যার আশ্রয় নেবে। কেমন? ব্যক্তিগত জীবনে, দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ব্যবসায়ী জীবনে, ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে গিয়ে খাদ্যে ভেজাল দেবে, ওজনে কম দেবে, এবং পণ্যদ্রব্য বিক্রি করতে গিয়ে কসম করে বলবে, আল্লাহর কসম, আমার এই জিনিসটা আমি 500 টাকায় কিনেছি, আমি এই দামে তোমাকে দিতে পারবো না, অথচ কিনেছে 200 টাকায়। 200 টাকায় কিনে কসম করে বলছে আমি 500 টাকায় কিনেছি। এখন লোকটা বেকুব সেজে গেছে, 500 টাকা যদি কিনাই হয় কমপক্ষে 600 দিতে হবে, না হয় 550-র কম তো নেওয়াই যাবে না। এই যে মানুষকে ধোকা দিচ্ছে, মিথ্যা কথা বলে প্রতারণা করছে, এছাড়াও সর্বত্র ব্যক্তিগত জীবনে, বন্ধু মহলে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় মিথ্যার ছড়াছড়ি। মানুষ হিসাব করে না যে প্রতিদিন কয়টা মিথ্যা কথা বলে। আপনি আজকে লক্ষ্য করবেন, সকালে ফজরের সালাতের পর থেকে রাত্রে বিছানায় বালিশে মাথা রাখা পর্যন্ত আপনি একটু আত্মসমালোচনা করে দেখবেন যে আজকে কয়টা মিথ্যা কথা বলেছে। হয়তো অনেকে বুঝতেই পারে না যে এটা মিথ্যা হয়ে গেল, অনেকে জানতেই পারছে না, বুঝতেই পারছে না। মিথ্যা এমনভাবে আমাদের কথার ভিতরে ছড়িয়ে পড়েছে। প্রিয় উপস্থিতি, 31 নম্বর বিষয় হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা সাক্ষীর প্রচলন বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। কোর্ট কাচারি আদালত প্রাঙ্গণে গেলেই মনে হয় যে মিথ্যার সরাসরি, সত্যের কোনো বেল নাই। মিথ্যা যার যত বেশি প্রচারণা, সেই মিথ্যার জয় হবে, মিথ্যার পক্ষেই রায় হবে। সত্যকে মিথ্যার চাদরে আবৃত করে সত্য গুমরে গুমরে কাঁদবে, সত্যের কোনো ভ্যালু নাই, মূল্য নাই বর্তমান সময়ে। যার যত পেশি শক্তি, যার যত পাওয়ার, তার তত মিথ্যার জোর। একজন ন্যায় নীতিবান, নৈতিকতা সম্পন্ন, নিষ্ঠাবান মানুষ যত সত্য কথা বলুক না কেন, তার যদি পাওয়ার না থাকে, ওই সত্যের কোনো মূল্য নাই। বাস্তবতা একটু চিন্তা করে দেখবেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতি শাহাদাতাজ যুরি ওয়া কিতমানা শাহাদাতাল হক, শাহাদাতিল হক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে সাক্ষ্য, সত্য সাক্ষ্যকে গোপন করা হবে আর মিথ্যা সাক্ষ্য দেওয়া হবে। এটা হলো কিয়ামতের আলামত। এই মিথ্যা সাক্ষীর গেড়া কলে পড়ে, মিথ্যা সাক্ষীর জাতা কলে পড়ে অনেক আল্লাহওয়ালা ব্যক্তিরা দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। অতএব মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। এই আসমানের নিচে জমিনের উপরে যত মহাপাপ রয়েছে তার ভিতরে অন্যতম মহাপাপ হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। এটা কবিরা গুনাহ সমূহের একেবারে প্রথম সারির গুনাহ। অতএব খবরদার, টাকার জন্য, দুই পয়সার জন্য, সামান্য স্বার্থের জন্য যদি কোনো মানুষ মিথ্যা সাক্ষ্য দিতে পারে, তাহলে বুঝতে হবে ওই লোকটার ঈমান আমল বড় দুর্বল, ও জাহান্নামের যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এটা বুঝতে বাকি নাই। মিথ্যা সাক্ষ্য যারা দেয়, এটা প্রমাণিত সত্য, দুনিয়াতে তারা লাঞ্ছিত হয়, আখেরাতে তো কঠিন আযাব অপেক্ষা করছেই। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। এবং আরেকটি হাদিস না বললেই নয়, আল্লাহ রাসূল বলছেন, এমন একটা জামানা আসবে যে সত্যবাদীকে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে। একটা লোক সত্যবাদী, তার আদর্শ আছে, নীতি আছে, নৈতিকতা আছে, কিন্তু লোকটাকে হেনস্থা করে, লোকটাকে মিথ্যাবাদী, নানান মিথ্যা অপবাদ, মিথ্যা ট্যাগ লাগিয়ে তাকে অভিযুক্ত করা হবে। আর যারা মিথ্যাবাদী, যারা অন্যায়কারী, যারা দুষ্কৃতিকারী, এ সমস্ত লোকেরা মুক্তাঙ্গনে ঘুরে বেড়াবে, তাদের কোনো ধরার কেউ নাই। তাদের অপকর্মগুলো সত্যের মতো মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে, কিন্তু সত্য মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এই সেই যুগ চলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআতুন ইউসাদ্দাকু ফিহাল কাযিবু ওয়া ইউকাযযাবু ফিহা সাদিকু। আল্লাহ রাসূল বলেন, এই উম্মতের সামনে অদূর ভবিষ্যতে অচিরেই এমন একটা যুগ জামানা আগমন করবে, যেই যুগে যেই জামানার ভিতরে মানুষেরা সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদী বলে পরিগণিত করবে, আবার মিথ্যাবাদীকে সত্যবাদী বলে পরিগণিত করবে। আপনারা কি দেখেন না ও বিবেকবান মানুষেরা, ও তরুণ যুবকেরা, শিক্ষিত শ্রেণীর আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনারা কি লক্ষ্য করে দেখেন না এই হলুদ মিডিয়ার যুগ জামানায় এই অনলাইনে এই ধরনের যত খবর প্রচার হয়, কত রকমের খবর আছে যার কোনো ভিত্তি নাই, যেগুলো গুজব মাত্র, এমনভাবে প্রচার হয়, প্রচার হতে হতে মিডিয়ার কল্যাণে সেই খবরগুলো, সেই বিষয়গুলোকে সাধারণ মানুষেরা সত্য বলে মনে করে, আর সত্য বিষয় ঢাকা পড়ে যায়, মানুষ সত্যির সন্ধান পায় না। উদাহরণস্বরূপ, যখন শবে বরাত আসে, শবে বরাতের ফজিলত নিয়ে মিডিয়াগুলো এমনভাবে প্রচার শুরু করে দেয়, সাধারণ মানুষ মনে করে আহারে না জানি কত ফজিলত, যেহেতু মিডিয়ায় এত সুন্দর করে প্রচার করা হয়। এটা একটা মাত্র উদাহরণ দিলাম, এমন হাজারো শত শত হাজার হাজার উদাহরণ আছে যে মিথ্যা প্রপাগান্ডা করে মিডিয়ার মাধ্যমে জনগণকে তারা ধোকা দেয়। আমার ভাইরা, আল্লাহ রসুলের এই ভবিষ্যৎবাণী 100% বাস্তবায়ন হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, এরপরে কি হবে? ওয়ায়ুতামানু ফিহাল খাইনু ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিনু। আমানতদারীকে খেয়ানতকারী হিসেবে পরিগণিত করা হবে। এমন আমানত ব্যক্তি, দায়িত্বশীল ব্যক্তি, যে দায়িত্বে গেলে, যাকে চেয়ারে বসালে আমানত রক্ষা হবে, জনগণের জানমালের হেফাজত করা হবে, এমন ব্যক্তিকে রাখা হয় না, তাকে খেয়ানতকারী বলা হয়। আর এমন ব্যক্তিকে ওই চেয়ারে বসানো হয় যেই ব্যক্তি 15 লক্ষ টাকা দামের ছাগল কোরবানি করে। এরকম লোক আছে না নাই? কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করে আমার দেশের সম্পদগুলোকে বিদেশে পাচার করে, এইরকম রাঘব বোয়াল এই দেশে আছে।
অথচ তারাই সবচেয়ে বড় আমানতদার আপাত দৃষ্টিতে। কিন্তু যাদেরকে ওই দায়িত্ব দিলে খেয়ানত হতো না, জানমালের নিরাপত্তা হতো, মানুষের সাথে প্রতারণা হতো না, মিথ্যার আশ্রয় নিত না, পূর্ণ আমানতের রক্ষা হতো, ওই মানুষগুলোকে মূল্যায়ন করা হয় না। প্রিয় উপস্থিতি, একজন সাধারণ একটা সরকারি কর্মকর্তা, তার কুরবানির খরচ প্রতি বছর যদি 60 লক্ষ টাকা হয়, তিনি বেতন পান কত? এগুলো তো লোক দেখানো কুরবানি, বলার অপেক্ষা রাখে না। দুর্নীতিবাজরা বড় বড় কুরবানি দেয়, আবার দোয়া চায়। যেমন যত ধরনের অশ্লীলতা বা অন্যায় গুনার কাজে লিপ্ত এই মানুষগুলো কুরবানির ক্ষেত্রে দেখবেন প্রতিযোগিতা করে বেশি। সিনেমা করে, সিনেমাতে অভিনয় করে, কোরবানি দেয়, আমি 5টা গরু দিলাম, আর একজনকে আমি 10টা দিলাম, এইভাবে করে তারা প্রতিযোগিতা করে। অমুক নায়িকা এই কয়টা কুরবানি দিয়েছে, অমুক নায়ক এই কয়টা কুরবানি দিয়েছে। ফলাওভাবে মিডিয়াতে এমনভাবে ফজিলত বর্ণনা করা হচ্ছে, মনে হচ্ছে যে কুরবানি এই দুনিয়াতে তারাই দিয়েছে, আর কেউ দেয় নাই। অথচ তাদের কুরবানি মহান রবের দরবারে কবুল হবে না। যারা প্রতিটা মুহূর্তে যাদের অশ্লীলতার সাথে সম্পর্ক, যারা গুনার সাথে সম্পর্ক, যারা মানুষকে যেন ব্যভিচারের দিকে ধাবিত করছে, এরা কুরবানি দিলেই কি আর না দিলেই কি, এরা দান করলেই কি আর না করলে কি, যাদের সালাত নাই, সিয়াম নাই, কিচ্ছু নাই, এ মানুষগুলো শুধুমাত্র গোশত খাওয়ার জন্য গরু কিনে। প্রিয় উপস্থিতি, ওই রকম বড় বড় দুর্নীতিবাজরা, করাপশনের সাথে যারা লিপ্ত, এরাও ওই রকম 50 লাখ 60 লক্ষ টাকা খরচ করে কুরবানি দিচ্ছে। এটা মূলত লোক দেখানো ছাড়া কিছু নয়। অতএব আল্লাহ রাসূল বলছেন যে এমন একটা জামানা আসবে, সত্যবাদীকে মিথ্যাবাদী হিসেবে পরিগণিত করা হবে, আর মিথ্যাবাদীকে সত্যবাদী হিসেবে পরিগণিত করা হবে, আর আমানতদারকে খেয়ানতকারী হিসেবে পরিগণিত করা হবে, খেয়ানতকারীকে আমানতদার হিসেবে পরিগণিত করা হবে। এই তো সেই যুগ চলছে। যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আপনার পরিষ্কার ব্রেন দিয়ে যদি চিন্তা ভাবনা করেন, এটা বাস্তবতার সঙ্গে আপনি মিল পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। এই হাদিসে 3 নম্বর যে বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটা হলো ওয়ায়ানতিকু ফিহা রুওয়াইবিজা কিলা ওয়া মার রুওয়াইবিজা ক্বালা আর-রাজুলু তাফিহু ফি আমরিল আম্মা। ইবনে মাজাহ 4036 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী বললেন যে ওই সময় যখন এই মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করা হবে, আমানতদারকে খেয়ানতকারী মনে করা হবে, ওই সময় আর একটি বিষয় ঘটবে, সেটা হলো এমন বিষয় যে ওই সময় এমন শ্রেণীর রুয়াই বিজা যারা, এই রুয়াই বিজাগুলো জনসাধারণের জন্য নানান ধরনের কথাবার্তা বলবে, জনসাধারণের প্রতিনিধিত্ব করবে। রুয়াই বিজা বুঝলো না সাহাবায়ে কেরাম, জিজ্ঞেস করলেন আমার রুয়াই বিজা, রুয়াই বিজা কি? বলা হলো রুয়াই বিজা হলো রুয়াইবিজা, রুয়াইবিজা কি? রুয়াইবিজা হলো আর রাজুলু তাফিহু ফি আমরিল আম্মা, জনসাধারণের এমন নিচু মানের ব্যক্তিরা জনসাধারণের হর্তাকর্তা হয়ে বসে পড়বে। এরাই হলো রুয়াইবিজা। বর্তমান দুনিয়াতে চোখ মেলে বিবেকটা খাটান, দেখতে পাবেন নিচু শ্রেণীর মানুষেরা মানুষের হর্তাকর্তা হয়ে কাঁধের উপরে বসে আছে। মানুষের আজকে দুর্ভাগ্যের শেষ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নিকৃষ্টতম বিষয়গুলো থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, 32 নম্বর কিয়ামতের আলামত, মহিলার সংখ্যা বেড়ে যাবে। কিয়ামতের ছোট আলামত সমূহের ভিতরে 32 নম্বর হলো মহিলার সংখ্যা বেড়ে যাবে, নারী পুরুষের চেয়ে অধিক হবে। আল্লাহ নবী বলছেন, মিন আশরাতিস সাআ আন তাকসুরান নিসাউ ওয়া ইয়াকিল্লার রিজালু হাত্তা ইয়াকুনা লি 50 ইমরাআতান কাইয়িমুল ওয়াহিদ। বুখারী, কিতাবুল ফিতান। আল্লাহ নবী বললেন, মহিলার সংখ্যা পুরুষের চেয়ে বেড়ে যাবে, এমনকি 50 জন মহিলার দায়িত্বশীল একজন পুরুষ হবে। কত মারাত্মক বিষয় এটা। ইতিমধ্যেই এই আলামতটি প্রকাশিত হতে শুরু করেছে, মানে এখনো পূর্ণাঙ্গতা পায়নি, কিন্তু শুরু করেছে। বলবেন কিভাবে এই আলামত প্রকাশিত হতে শুরু করেছে? আমার ছোট্ট জ্ঞানে আমি আমার ক্ষুদ্র গবেষণায় যেটা পেলাম সেটি হচ্ছে, এখন বর্তমানে পৃথিবীতে বিভিন্ন দেশে নারীর সংখ্যা পুরুষের চেয়ে অনেক বেশি হয়ে গেছে। 14ই অক্টোবর 2020 দৈনিক ইনকেলাব পত্রিকার রিপোর্ট অনুযায়ী 25টি দেশে নারীর সংখ্যা পুরুষের চেয়ে বেশি, 25টি দেশে। আরেকটি পত্রিকায় দেখলাম যে পৃথিবীতে 6টি রাষ্ট্র, এই 6টি রাষ্ট্র মেয়েদের মানে বিবাহ দিতে গিয়ে পাত্র সংকটে পড়েছে, মানে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, পুরুষের সংখ্যা দিন দিন এত কমে যাচ্ছে 6টি রাষ্ট্র। প্রিয় উপস্থিতি, এছাড়াও 2009 সালের একটা রিপোর্টে আমি পড়ে নোট করে রেখেছিলাম ডায়েরিতে, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরিতে যখন বসে অধ্যয়ন করছিলাম ওই সময় একটি রিপোর্ট পেলাম, সেটা টুকে রেখেছিলাম, আপনাদের সামনে পেশ করছি। 2009 সালে, এখন তারও বেশি হবে। আমেরিকাতে নারীর চেয়ে বা পুরুষের চেয়ে নারীর সংখ্যা 58 লক্ষ বেশি। কত লাখ? 58 লক্ষ বেশি আমেরিকাতে মহিলার সংখ্যা বেশি। এরপরে জার্মানিতে, জার্মানিতে 50 লক্ষ বেশি পুরুষের চেয়ে নারীর সংখ্যা। রাশিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা 90 লক্ষ বেশি। কি ব্যাপার?
রাশিয়াতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা 90 লক্ষ বেশি। আমার প্রাণের দেশ, প্রাণের মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের সর্বশেষ জনশুমারি 2022, জনশুমারি ও গৃহায়ন 2022 এর তথ্য মতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা এই আমাদের বাংলাদেশে বেড়ে দাঁড়িয়েছে 16,34,382 জন। মানে পুরুষের চেয়ে মহিলা সংখ্যা বেড়ে গেছে কতজন? 16,34,382 জন। তার মানে কিয়ামতের এই আলামতটি প্রকাশিত হতে শুরু করেছে, পূর্ণাঙ্গতা না পেলেও। যেহেতু হাদিসে বলা হয়েছে একজন পুরুষ 50 জন নারীর দায়িত্বশীল হবে, তাহলে এটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে কিয়ামতের এই আলামতটি। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আলামতটিও আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশিত হওয়ার পথে। এরপরে 33 নম্বর, হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বেড়ে যাবে, হঠাৎ মানুষ মারা যাবে। যেমন এই যে স্ট্রোক করে মানুষ মারা যাচ্ছে, রোড অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে, হঠাৎ করে ডায়াবেটিস নীল হয়ে গেছে, মারা গেছে, হঠাৎ কি হলো মারা গেছে, কত রকমের খবর সংবাদ আমাদের কানে আসে। একটা মানুষ দেখলাম গতকালকে, মনে করেন এরকম ঘটে, বাজারে ঘুরে বেড়াচ্ছে, পরের দিন ফজরের নামাজের পরে ইন্নালিল্লাহর আওয়াজ মাইকে ভাসতেছে। এইরকম হয় কি হয় না? লাইফের কোনো গ্যারান্টি নাই। একটা মানুষ মসজিদে আসছে সালাত আদায় করার জন্য, মসজিদের গেট পর্যন্ত আসতে পারেনি, মালাকুল মাউত মাথার কাছে চলে আসছে, স্ট্রোক করে দুনিয়াতে থেকে বিদায় হয়ে গেছে। এটা ঘটেছে বল্লার জমিনে। প্রিয় উপস্থিতি, হঠাৎ মৃত্যুবরণকারীর সংখ্যা বেড়ে গেছে। এই জন্য আমাদেরকে ঈমান এবং আমলে সমৃদ্ধ থাকতে হবে, সর্বাবস্থায় মৃত্যুর প্রস্তুতি রাখতে হবে। একটা মানুষ সফরে যাওয়ার জন্য যেমন প্রস্তুতি গ্রহণ করে, ব্যাগপোটলা বেঁধে, ওই রকম আমাদেরকে ইমানে আমলে সমৃদ্ধ হয়ে ইমান এবং আমল নিয়ে প্রস্তুতি রাখতে হবে। না জানি কখন মাবুদের ডাক এসে যাবে, মালাকুল মাউত হাজির হয়ে যাবে। এই আলামত থেকে আমাদের শিক্ষণীয় বিষয় এটি, আমাদের সর্বাবস্থায় মৃত্যুর কথা ভাবতে হবে, প্রস্তুতি রাখতে হবে। কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকলে মাপ চেয়ে রাখবেন। যদি আপনি ঋণগ্রস্ত থাকেন, সম্পদ বিক্রি করে হলেও ঋণ পরিশোধ করে আপনি একেবারে ফ্রেশ থাকার চেষ্টা করুন, কারণ মাবুদের সামনে ঋণগ্রস্ত অবস্থায় গেলে আপনাকে ক্ষমা করা হবে না। প্রিয় উপস্থিতি, এরপরে 34 নম্বর, আরব উপদ্বীপে নদ নদী এবং গাছপালা পূর্ণ হয়ে যাবে। জাজিরাতুল আরবে নদ নদী এবং গাছপালায় পরিপূর্ণ হয়ে যাবে।
আপনারা যারা সচেতন, তারা ইতিমধ্যেই লক্ষ্য করে দেখেছেন, সৌদি আরবের মক্কা, মদিনা, জেদ্দার বেশ কিছু অঞ্চলে যে সমস্ত পাহাড় এবং ধূসর মরুভূমিতে ঘাস জন্মানো, গাছ জন্মানো, লতা পাতা জন্মানো বড় অসম্ভব ছিল, সেটা সম্ভবে পরিণত করে দিয়েছেন মহান রব। গত এক বছর আগের থেকে বিভিন্ন মিডিয়া এটা প্রচার করা হচ্ছে, উপর থেকে স্যাটেলাইট ক্যামেরার দ্বারা ছবিগুলোকে ক্যাপচার করা হয়েছে এবং সরজমিনে সাংবাদিকরা ভ্রমণ করে দেখেছে। কি আশ্চর্য, ধূসর মরুভূমির চিরচেনা রূপ পরিবর্তন হয়ে সবুজ শ্যামলে পরিণত হয়েছে, অনেক বৃক্ষ হচ্ছে। এমনকি এই গত জানুয়ারির খবর, আপনার ইরাক সীমান্তে রাফা উপত্যকা শত শত মাইল একেবারে ধূসর মরুভূমি, সেখানে মানে প্রচুর বৃষ্টিপাতের কারণে বেগুনি কালারের ফুল সম্বলিত এমন সুদর্শন দৃষ্টিনন্দন কিছু ফুলের গাছ তৈরি হয়েছে, প্রত্যেকটি গাছে ফুল ফুটেছে। এটা আবার আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশ করা হচ্ছে। এই আলামত কিসের জানেন? কিয়ামতের আলামত, যে ধূসর মরুভূমিগুলো সবুজ শ্যামল হয়ে যাবে, গাছপালা তরুলতা ভরপুর হয়ে যাবে, নদী নালা ভরপুর হয়ে যাবে। নদী নালার কথা যদি বলি, তাহলে এটা আমরা জানতে পারবো যে সরকারিভাবে আরবের বাদশাহ তাদের রাষ্ট্রীয়ভাবে তারা কৃত্রিম আকারে নদী খননের বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে, যেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন লোকেশনে তারা যেন নদী তৈরি করতে পারে। এই পরিকল্পনা প্রকল্প তাদের রয়েছে। সম্মানিত উপস্থিতি, তার মানে এই যে একটি রসুলের একটা ভবিষ্যৎবাণী কিয়ামতের আলামত, যে নদী নালায় পরিপূর্ণ এবং সবুজ গাছপালায় পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1500 বছর আগে ভবিষ্যৎবাণী করলেন, আজকে অক্ষরে অক্ষরে সেগুলো বাস্তবায়ন হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরে বিষয় হচ্ছে 35 নম্বর, ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় জেগে উঠবে, স্বর্ণের পাহাড় ফোরাত নদী থেকে বের হবে। এইটা নিয়ে মারামারি হানাহানি শুরু হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়াহসিরাল ফুরাতু আন জাবালিন মিন যাহাবিন। আল্লাহর নবী বলছেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যতদিন পর্যন্ত ফোরাতের কূলে বা ফোরাতের বুক চিরে স্বর্ণের পাহাড় বের না হবে এবং ইয়াকতাতিলুন নাস আলাইহি ফায়ুকতালু মিন কুল্লি মিআতিন 99।
কুল্লু রাজুলিম মিনহুম লাআল্লি আকুনু আনা আল্লাযী আনজু। আল্লাহ রাসূল বলছেন যে এই স্বর্ণের পাহাড়কে দখল করার জন্য মানুষেরা যুদ্ধে লিপ্ত হবে। যারা যুদ্ধে লিপ্ত হবে এদের শতকরা 99 জন মানুষ মারা যাবে। শতকরা 99 জন মানুষ মারা যাবে। আল্লাহ রাসূল বলছেন মিন কুল্লি মিআতিন তিসআতু ওয়া তিসউন, শতকরা 99 জন মারা যাবে। প্রিয় উপস্থিতি, এরপরে প্রত্যেকেই চিন্তা করবে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করে আমি পরিত্রাণ পাবো বা আমি মারা যাব না, আমি এই স্বর্ণের পাহাড় দখল করতে পারবো। প্রত্যেকের মনে একটাই চিন্তা, কিন্তু পারবে না কেউ। আল্লাহ রাসূল বলছেন ওই সময় যদি তোমরা সেখানে উপস্থিত থাকো, ওই স্বর্ণের পাহাড় থেকে বিন্দু পরিমাণ গ্রহণ করবে না, নিষিদ্ধ। 36 নম্বর ছোট আলামত, ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে। ফিতনায় পতিত হয়ে মানুষ মৃত্যু কামনা করবে। দুনিয়াতে এত ফিতনা, দেখেন বর্তমানে যদি ফিতনার তালিকা করতে যাই, যদি আমরা খুঁজতে যাই, আমরা কে কেউ কোন ফিতনার ভিতরে আছি, ফিতনা মুক্ত কোনো মানুষ নাই। কেউ না কেউ কোনো না কোনো ফিতনায় পড়ে আছে। নারীর ফিতনা, সন্তান সন্ততির ফিতনা, এরপরে অর্থ সম্পদের ফিতনা, জাগতিক ফিতনা, এরপরে রাষ্ট্রীয় ফিতনা, সমস্ত ধরনের ফিতনা, আকাশ সংস্কৃতির ফিতনা, ইউটিউব ফেসবুকের ফিতনা। ইমান বাঁচানো বড় কঠিন হয়ে গেছে। এমন একটা যুগ জামানা এসে গেছে। আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়ামুররা আর-রাজুলু বিকবরির রাজুলি ফায়াকুলু ইয়া লাইতানি মাকানাহু। বুখারী কিতাবুল ফিতান। আল্লাহ রাসূল বলছেন কিয়ামত ততদিন পর্যন্ত সংগঠিত হবে না যতদিন পর্যন্ত চলন্ত কোনো ব্যক্তি কবরের পাশে দাঁড়িয়ে এইটা কামনা না করবে যে হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস, যদি আমি জীবিত না হয়ে এই কবরবাসীর মতো যদি কবরের অধিবাসী হয়ে যেতাম, মানে মৃত্যু কামনা করছে, আমার এই দুনিয়াতে বেঁচে থাকার চেয়ে কবরে যাওয়াটাই উত্তম, এইরকম মনে করবে মানুষ। এখন অনেক ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তিরা কিন্তু এটা মনে করে। এই যে ফিতনা, ডানে ফিতনা, বামে ফিতনা, সামনে পেছনে, উপরে নিচে, সব জায়গায় ফিতনার ছড়াছড়ি। এই ফিতনাপূর্ণ দুনিয়ার বুকে ইমান আমল নিয়ে বেঁচে থাকার চেয়ে মৃত্যুই বড় শ্রেয়, এরকম অনেকেই চিন্তা ভাবনা করে। প্রিয় উপস্থিতি, আলামতটিও প্রকাশিত। অতএব আজকে এই শেষ পর্বে আমরা 36 নম্বর পর্যন্তই আলোচনা করলাম। সম্মানিত উপস্থিতি, নর এবং নারী সকল শ্রেণীর মুসলিম ভাতৃবৃন্দ, প্রাণপ্রিয় মুসল্লিন একরামকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যে কয়েকটি জুমার মাধ্যমে কিয়ামতের আলামতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার শোনার চেষ্টা করলাম, এই বিষয়গুলোকে আমাদেরকে বেশি বেশি স্মরণে রাখতে হবে। আমি প্রথম প্রথম পর্বে বলেছিলাম যে কিয়ামতের আলামত এ বিষয়ে বর্ণনা করার উদ্দেশ্য হলো এর ভিতরে আমাদের জন্য কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। এখান থেকে আমরা কিছু শিক্ষা নেব, কিছু শিক্ষা নিয়ে সেটাকে যেগুলো বর্জনীয় সেগুলো বাদ দেব, যেগুলো পালনীয় সেগুলো অনুসরণ করব। অতএব এই দীর্ঘ কয়েক জুমার খুতবার ভিতরে যে বিষয়গুলো পালনীয় অনুসরণীয় বলে আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই বিষয়গুলোকে আমল করার চেষ্টা করবেন এবং যেগুলো বর্জনীয় সেগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করবেন। সর্বোপরি আসুন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কারণ একজন মুমিনের পরিচয় বহনকারী ইবাদত হচ্ছে সালাত। যার সালাত আছে সেই আপাতত দৃষ্টিতে ইমানদার। যে ব্যক্তি সালাতই পড়ে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, ওই ব্যক্তি আর কাফেরের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন। যে সালাত আদায় করে না তার জানাজা যদি কাবা শরীফের ইমাম দিয়েও পড়ান, হারামের ইমাম নিয়ে এসে যদি পড়ানো হয়, কাজ হবে না। আমরা অনেকে মনে করি লোকটা মারা গেছে, ওর নাতি পুতি ওর ছেলে কেউ আছে কিনা জানাজা পড়ানোর মতো। যে জানাজা পড়াচ্ছে আল্লাহে এমনও অবস্থা, হয়তো কোনোদিন মাদ্রাসায় পড়েছে, এখন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজটাও পড়ে না, তারে দিয়ে জানাজা পড়ায়। এরকম আহাম্মক বেকুব লোক আছে যে টাকনুর নিচে প্যান্ট পরে এসে জানাজার সালাতে দাঁড়াবে। এটা আপনাদের সাধারণ কমন সেন্সে ধরা উচিত। কোনো জানাজার সালাতে নাবালক শিশু ইমামতি করতে পারবে না, এটা মনে রাখবেন। আপনার ছেলে হেফসানায় পড়ছে, বয়স হয়েছে 9 বছর, 10 বছর, 11 বছর, হবে না। কমপক্ষে 15 বছর বয়স না হওয়া পর্যন্ত জানাজা এবং এই সালাতের ইমামতি করতে পারবে না। এটা মনে রাখতে হবে, প্রাপ্তবয়স্ক হওয়া শর্ত। নাবালক শিশু সন্তানকে দিয়ে জানাজা পড়াবেন না। আর একটি খেয়াল রাখবেন, আপনি যাকে দিয়ে আপনার আত্মীয় স্বজনের জানাজা পড়াচ্ছেন, লোকটা দাড়ি সেটে সেটে একেবারে সাইজ করে ছোট করে রাখছেন, লোকটার আমল নাই, লোকটা পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়ে না, এই সমস্ত ব্যক্তিদেরকে জানাজায় ইমামের জায়গায় দাঁড় করাবেন না। বিষয়টি মাথায় রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হিসেবে কবুল ও মঞ্জুর করুন। মৃত্যুর উত্তম পাথেয় হিসেবে সালাতকে আমরা পরিচর্যা করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।